আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। বাংলাদেশে সিসি লিমিটেশনের কারণে অনেক ব্র্যান্ডের পক্ষে তাদের বাইকগুলো বাংলাদেশে বাজারজাত করা সম্ভব হয়ে ওঠেনি। বর্তমানে সিসি লিমিটেশন তিনশো পঁচাত্তর পর্যন্ত বৃদ্ধি পাওয়ার পর অনেক নতুন ব্র্যান্ডের যাত্রার পথ সুগম হয় বাংলাদেশে। বাংলাদেশে নতুনভাবে হায়ার সিসি নিয়ে অফিসিয়ালি যাত্রা শুরু করতে প্রস্তুত সিএফ মোটো বাংলাদেশ। নতুনভাবে বলছি কারণ এদের পূর্বে দেড়শো সিসির একটি বাইক বাংলাদেশের মার্কেটে অ্যাভেলেবেল ছিল। কিছুদিনের মধ্যেই সিএফ মোটো তাদের হায়ার সিসির তিনটি বাইক লঞ্চ করতে চলেছে বাংলাদেশে। বাইকগুলোর মডেল হলো C F Moto two fifty N K, C F Moto two fifty S R, C F Moto three hundred S R. এবার বাংলাদেশে সিএফ মোটো তাদের নামের পাশে নতুন একটি রেকর্ড অন্তর্ভুক্ত করল। বর্তমানে বাংলাদেশে হায়ার সিসি সেগমেন্টে দুশো দশ সিসি, আড়াইশো সিসি, তিনশো পঞ্চাশ সিসির বাইক অ্যাভেলেবেল রয়েছে, যা BRTA থেকে অনুমোদিত। এবার BRTA থেকে দেশের প্রথম তিনশো সিসির বাইকের অনুমোদন পেল সিএফ মোটো বাংলাদেশ। জি হ্যাঁ, বাংলাদেশের সাপেক্ষে প্রথম তিনশো সিসির BRTA অনুমোদিত বাইক লঞ্চ করার কৃতিত্ব অর্জন করতে চলেছে সিএফ মোটো বাংলাদেশ। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী ডিসেম্বর মাসেই অফিসিয়ালি যাত্রা শুরু করছে চাইনিজ এই মোটরসাইকেল বাইক কোম্পানিটি। তাদের upcoming C F Moto three hundred S আর এ ব্যবহার করা হয়েছে একটি দুশো আটানব্বই সিসি এর single cylinder four valve liquid cool D O H C engine, যা সর্বোচ্চ পাওয়ার প্রডিউস করতে পারে twenty nine H P at eight thousand seven hundred fifty R P M এবং সর্বোচ্চ torque twenty five N M at seven thousand two hundred fifty R P M. বাইকটিতে six speed gearbox ব্যবহার করা হয়েছে। বাইকটি একটি ডিসেন্ট প্রাইসে বাংলাদেশে লঞ্চ হলে গ্রাহকের মাঝে খুব ভালো সাড়া ফেলতে সক্ষম হবে। তবে নতুন ব্র্যান্ড হিসাবে সিএফ মোটো বাংলাদেশকে যে বিষয়টি নিয়ে সবচেয়ে বেশি কাজ করতে হবে তা হলো বাইকের সার্ভিস সেন্টার এবং স্পেয়ার পার্টস। এই দুটি বিষয় নিশ্চিত করতে পারলে এবং তার সাথে মানুষের সাধ্যের মধ্যে প্রাইস নির্ধারণ করতে পারলে বর্তমান মোটরসাইকেল মার্কেট খুব ভালোভাবেই ধরতে সক্ষম হবে সিএফ মোটো বাংলাদেশ। আপনার কি মনে হয় সম্পূর্ণ নতুন তিনশো সিসির একটি চাইনিজ স্পোর্টস বাইকের মার্কেট প্রাইস কীরকম হওয়া উচিত, যা বাংলাদেশের মানুষ গ্রহণ করবে খুব সহজেই, তা কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকুন নিত্য নতুন বাইকের আপডেট সবার আগে পাওয়ার জন্য। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।